من السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم তাহিনু এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত নায়বে আমির বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব বাংলাদেশের জাতীয় রাজনীতির একজন পোড় খাওয়া সৈনিক সেনাপতি আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নির্বাচনী এই জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত এই জনসভার প্রধান অতিথি আমির ডক্টর ডিকুর রহমান উপস্থিত রয়েছেন এগারো দলের অন্যান্য জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী এলাকাবাসী আজ চব্বিশে জুলাই পরবর্তী বাংলাদেশে গণমানুষের চোখে মুখে যে এক নতুন অভিব্যক্তি নতুন যে প্রত্যাশা আমরা দেখে আসছি আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং ঐতিহাসিক গণভোটের মধ্য দিয়ে দেশের মানুষ নতুন বাংলাদেশ নির্মাণের জন্য মুখী আছে বাংলাদেশের প্রান্তে প্রান্তে ঘুরে ঘুরে আমি দেখেছি এগারো দলীয় এই নির্বাচনী ঐক্যের পক্ষে বাংলাদেশে এক ঐতিহাসিক গণজোয়ার সৃষ্টি হয়েছে মানুষ পরিবর্তন চায় একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই যেখানে মানুষের ইচ্ছার অভিপ্রায় ছিল বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হবে বাংলার মানুষ তাদের অধিকার ফিরে পাবে বাংলাদেশে বৈষম্যহীন এক সমাজ গড়ে উঠবে বাংলাদেশের মানুষ আধিপত্যবাদী ব্রিটিশ বেনিয়া এবং পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সোয়া দুই শত বছরের বৈষম্য জুলুম এবং লাঞ্চনার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করার পর তারা আশা করেছিল এ দেশীয় শাসকরা মানুষকে তাদের সম্মান মর্যাদার অধিকার দিবে কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে একাত্তরের মুক্তিযুদ্ধের পরবর্তী বাহাত্তর থেকে চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের কায়মি স্বার্থবাদী রাজনৈতিক গোষ্ঠীগুলো শাসনের নামে শাসন করেছে মানুষের উপর তারা তাদের জমিদারি প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে তারা বাংলার মানুষের অধিকার করব করে ক্ষুণ্ণ করে বাংলাদেশে গুন্ডামিয়ার সন্ত্রাসের রাজনীতি বাস্তবায়ন করেছে তাই বাংলার মানুষ আবার দুই সালে জেগে উঠল চব্বিশ সালে জেগে উঠল প্রতিটি শিক্ষাঙ্গন থেকে ছাত্র জনতা কলেজ থেকে আমার সন্তানরা বেরিয়ে আসল বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমাদের ছেলেমেয়েরা বের হয়ে আসলো আলিয়া গিয়ে রাজপথে তারা জড়া হল আমার তরুণ ছাত্র জনতা বাংলার আবার তারা জমিদারি প্রথার বিরুদ্ধে রাজাগিরি বাবুগিরির বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করল চব্বিশের ঐতিহাসিক বিপ্লবের পর এখন দেশের মানুষ আর পুরাতন সেই বস্তা পচা রাজ পরিবারের বাংলাদেশের দুটি রাজ পরিবারের হাতে বাংলার মানুষ তাদের ভবিষ্যতের ভাগ্য বন্ধক দিতে প্রস্তুত নয় তাই আজ বাংলাদেশের জাগরণ সৃষ্টি হয়েছে শুধু জাগরণ নয় এক মহা জাগরণ তৈরি হয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশের মানুষ বিশ্বাস করে এগারো দলীয় নির্বাচনী ঐক্য এই ঐক্য গঠিত হয়েছে কোন নেতার ভাগ্য পরিবর্তনের জন্য নয় এ ঐক্য গঠিত হয়েছে কোন দলকে ক্ষমতায় নেওয়ার জন্য নয় এ ঐক্য গঠিত হয়েছে কোন জোটের স্বার্থ সিদ্ধির জন্য নয় এগারো দলীয় নির্বাচন ঐক্য গঠিত হয়েছে বাংলার আঠারো কোটি মানুষের কাছে তাদের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য তাই আজ এই গণজোয়ার এটা দেখে অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে এখন তারা পাগলের মতো প্রলাপ বক্তি আরম্ভ করেছে কি করবে তারা দ্বিধাহীন তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে কখনো তারা প্রকাশ্যে বলে গণভোটে হা বেলটে ভোট দেওয়ার জন্য আবার তলে তলে বলে না ভোট দেওয়ার জন্য বেলটে চোদ্দ গ্রামের মানুষের কাছে আমি প্রশ্ন করতে চাই কেউ প্রকাশ্যে এক কথা বলে তলে তলে আরেক কাজ করে সেই জাতীয় মানুষকে আপনাদের দেশে কি বলে জোরে বলেন কি বলে বিচার বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে বলতে চাই আর কোন মুনাফেক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না বাংলার মানুষ সেটা নেবে না এরপরে শুরু করলো আরেক ভয়ঙ্কর সন্ত্রাসী কার্যকলাপ তারা ভীত সন্ত্রস্ত হয়ে তারা গণজাগরণে নিজেদের নিশ্চিত পরাজয় দেখতে পেয়ে ইতিহাসের ঘৃণতম বর্বর এক পন্থা অবলম্বন শুরু করলো আমার মায়েরা আমার বোনেরা আমার মেয়েরা তারা জনগণের পক্ষে নির্বাচনের ক্যাম্পেইন করার জন্য নির্বাচনের দাওয়াতী কার্যক্রমে মানুষ

যদি কেউ আমার মায়ের কোনো গায়ে হাত তোলার চেষ্টা করে যদি কেউ আমার কোনো বোনের দিকে চোখ তুলিয়ে চোখ বড় করে তাদের দিকে ভিন্ন দৃষ্টিতে তাকাবার দুঃসাহস দেখায় কেউ যদি কোনো আমার কোনো মেয়ের ইজ্জতের হিজাব নিয়ে টানাটানি করার চেষ্টা করে আমি বলে যাই সে হাত ভেঙে গুড়িয়ে দেবেন সে চোখ উপড়ে ফেলবেন রক্ষা করার জন্য বনের ইজ্জত রক্ষা করার জন্য আমি বলি আমি কোন আইন মানব না আমি বিদ্রোহ করব গোটা বাংলাদেশে আগুন জ্বলবে আগুন খবরদার হুশিয়ার করে দেই যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয় তাদেরকে যদি অসম্মান করা হয় যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা কারো হবে না আপনারা নির্বিঘ্নে নির্বাচনী প্রচারণার কার্যক্রম পরিচালনা করবেন ইনশাআল্লাহ গ্রাম থেকে আমাদের জাতীয় নেতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব ভোটে দাঁড়িয়ে পাল্লায় বিজয়ী